বিক্রি করতে হয় সেটা আপনাকে জানতে হবে। টাকা কিনে আনা মানে সেভিংস তুলে আনা, recurring fixed deposit, MIS, etcetera etcetera বিষয়। আর টাকা বিক্রি করা মানে লোন দেওয়া। তাহলে আপনাকে কি করতে হবে? সবার আগে আপনি একটা নিজের টাকা কিনুন। আপনি একটা সেভিংস অ্যাকাউন্ট যেমন করেছিলেন, আপনি একটা রেকারিং ডিপোজিট করুন। সেই রেকারিং ডিপোজিট হতে পারে 100, হতে পারে 200, হতে পারে 500 টাকা। তাহলে আপনি দাও লাগালেন কত টাকা? 500 টাকা। আর এদিকে ধরাই যাক একটা 500 টাকা, 1000 টাকা দিয়ে আপনি দাও লাগিয়েছেন। একটি মাস অপেক্ষা করুন বা সামনের 1 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন যে আপনি ট্রানজাকশন করেছেন। আপনার বাড়িতে বুদ্ধিমান বুদ্ধিমতীর অভাব নেই, আপনার চতুর্পার্শ্বে বুদ্ধিমান বুদ্ধিমতীর অভাব নেই। আপনি যা পেয়েছেন, আপনি যা করেছেন, আপনি 1000 টাকা বা 1200 টাকার লগ্নি করেছেন বা আপনি দাও লাগিয়েছেন, সেটুকু শেয়ার করুন কারোর সঙ্গে, যে আপনাকে বুঝবে বা বুঝবে না। তাহলে তার সঙ্গে শেয়ার করতে গেলে তিনি কি বলবেন? আবার তুই গেলি, ওই তো সেদিন রোজ ভ্যালি উঠে গেল, এই তো সেদিন এমপিএস গেল। তো আপনি তাকে কি বলবেন? আপনি এটা বলবেন যে আমি একটা মোবাইল অ্যাপ পেয়েছি রে ভাই, আমি এই টাকা ট্রান্সফার করেছি রে ভাই, এই যে আমার পাসবই দেখ রে ভাই, ওই দিদিকে লোন দেওয়া আছে, ওই দিদিকে 1 লাখ টাকা করা আছে, অমুক আছে তমুক আছে। তারপরে গিয়েও সে আপনাকে ক্রস করবে, কারণ সে তো আপনার থেকে বেশি বুদ্ধিমান। বাট সে বুদ্ধিমান হলেও সে কিন্তু আপনার সাবজেক্টের সঙ্গে জড়িয়ে ছিল না, নেই। তো এইবার তাকে বোঝানোর দায়িত্ব আপনার। আপনি কি কি পেলেন, আপনি কি কি